হুম। 2:17। 2:17।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন গাড়ি রানিং করার পূর্বে আমাদের কি কি করণীয়। আচ্ছা, গাড়িতে বসলেন, বসার পর প্রথম কাজটা কি?
জি। প্রথম কাজ হচ্ছে সিট ইজেক্ট করা, এরপর হচ্ছে লুকিং গ্লাস মিরর গুলাকে ঠিক করা।
সিটটাকে অ্যাডজাস্ট করেন তাহলে।
হুম।
ওকে, ঠিক আছে।
হুম, জি।
আপনি কি স্টিয়ারিং হুইলটা আপনার সাথে কমফোর্ট?
হ্যাঁ।
আপনি একটু পিছনে যান, আপনি একটু ব্যাকা হয়ে বসেন। আপনি সিট ঠিক আছে, মানে আপনি ব্যাকা হয়ে বসেন একটু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, ওকে, বডি স্ট্রেট।
জি।
হ্যাঁ, তারপর সেকেন্ড কাজ,
সেকেন্ড হচ্ছে গাড়ির স্টার্ট দেওয়া।
মিরর ঠিক করবেন না?
ও হ্যাঁ, সেকেন্ড হচ্ছে মিররটা ঠিক করা।
হ্যাঁ, মিরর কয়টা থাকে? আয়না কয়টা থাকে?
মিরর থাকে গাড়িতে ৩ টা।
তিনটা, দুটা সাইড, একটা রিয়ার ভিউ মিরর, মানে ব্যাক সাইড দেখার মিরর।
জি, জি। রিয়ার মিরর। হুম। জি,
মিরর ঠিক করছেন।
হুম।
সিট বেল্ট বাঁধতে হবে। সিট বেল্টটা এটা কিন্তু 3 নম্বর ধাপ। ফার্স্ট হচ্ছে আপনি বাঁধেন, এটা হচ্ছে 3 নম্বর ধাপ।
জি।
ফার্স্টে সিট বেল্ট বাঁধা, সেকেন্ড মিরর ঠিক করা, তারপর হচ্ছে আপনার সিটটাকে বাঁধা, অথবা সিট অ্যাডজাস্ট করার পর হচ্ছে সিট বেল্ট বাঁধবেন, তারপর হচ্ছে মিরর ঠিক করবেন।
হুম। হুম, হুম।
দুইটা ভাবেই আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম।
তারপর হচ্ছে
তারপর হচ্ছে গাড়ি স্টার্ট দেওয়া।
4 নম্বর হচ্ছে ইঞ্জিনটাকে চালু করা।
হুম।
ইঞ্জিন চালু করার নিয়ম কি?
<clears throat> Engine চালু করার নিয়ম হচ্ছে আপনার ব্রেক প্রেস করে দেন হচ্ছে চাবিটাকে ডান দিকে ঢুক করানো।
হ্যাঁ, মসজিদ ডান দিকে তাহলে চাবিটাকে ডান দিকে মসজিদে ধরে রেখে কয়েক সেকেন্ড স্থির রাখতে হবে।
3 সেকেন্ড।
রাইট, 3 সেকেন্ড লাগে না, 2 সেকেন্ড, কারো ক্ষেত্রে 3 সেকেন্ড।
3 সেকেন্ড।
হ্যাঁ, গাড়ি রানিং করার জন্য হচ্ছে আমার গিয়ারে দিতে হবে, রাইট?
হুম। জি।
আচ্ছা, এখানে গিয়ারে যে কিছু ফাংশন আছে, এই গিয়ারগুলো ফাংশনগুলোর কাজ জানা আছে?
জি।
এটা হচ্ছে কি গিয়ার লিভার, রাইট?
জি, হ্যাঁ।
আচ্ছা, এই গিয়ার লিভারে যেমন যদি এই পিতে কি বুঝে বলে, আর আর এ, এন এ, ডিতে,
পিতে হচ্ছে পার্কিং, আর এ হচ্ছে রিভার্স, এন হচ্ছে নিউট্রাল, ডিতে হচ্ছে ড্রাইভ মোড, টুতে হচ্ছে 2 সেকেন্ড গিয়ার, হ্যাঁ, এল এ হচ্ছে ড্রাইভ মোড অথবা লো 1 আর কি।
টি টুতে, টু রাইট, হ্যাঁ, এল এ। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট গিয়ার অথবা লো মোড এটা।
লো মোড। জি।
এখন আমার ড্রাইভ করার ক্ষেত্রে নিয়মটা কি হচ্ছে? আমার ব্রেক,
ব্রেক প্রেস করে দেন হচ্ছে গাড়িটাকে ড্রাইভ মোডে দিতে হবে।
হ্যাঁ দিই, হ্যাঁ, তারপরে হ্যান্ড ব্রেক এভাবে থাকবে না, হ্যান্ড ব্রেক ছুটাতে হবে?
না, হ্যান্ড ব্রেকটা থেকে নামাতে হবে।
রাইট, এটা হচ্ছে ড্রাইভে দেওয়ার পরে হচ্ছে আমি হ্যান্ড ব্রেকটা রিলিজ করবো, পা ব্রেকটা আস্তে আস্তে রিলিজ করবো, রাইট?
জি।
আর ফোকাসটা সামনে রাখবো, আর স্টিয়ারিং হুইলটা এটা 9 আর 3-তে ধরবো আমরা, ঠিক আছে?
সামনে রাখবো। হুম। জি।
ফোকাসটা সামনে রেখে আস্তে আস্তে ব্রেক রিলিজ করি পাটা, আমি হ্যান্ড ব্রেকের সাথে পা ব্রেক রিলিজ করবো আস্তে আস্তে, ক্লিয়ার?
হুম। জি।
সো আমি মূলত হচ্ছে প্রাইভেট কার প্রশিক্ষণ দিয়ে থাকি। সো আপনারা যারা প্রাইভেট কার, বাইক বা স্কুটি প্রশিক্ষণ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।